মিনাসান কনিচিওয়া, Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের করবো আমরা Minna No Nihongo বুক থেকে লিসন 24 এর ভোকাবুলারি বাংলাতে। আসেন শুরু করা যাক। হাজিমে মাসো। কুরেমাস, কুরেমাস অর্থাৎ দেওয়া, আমাকে দেওয়া বা নিজেকে দেওয়া। অর্থাৎ আমরা এর আগে পড়েছিলাম যে গিভ মানে দেওয়ার ক্ষেত্রে আগে মাস, দেওয়া অর্থ কি আগে মাস, কাউকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে আগে মাস আমরা ইউজ করেছিলাম। বাট লিসন 24 এসে আমরা কুড়ে মাস পেয়েছি, এটাও দেওয়া, বাট এটা অন্য কাউকে না, এটা অন্য কেউ আপনাকে দেওয়া, মানে অন্য কেউ আমাকে দেওয়া বা আমার ফ্যামিলি মেম্বারকে দিলে সেক্ষেত্রে হবে কি কুড়ে মাস। যখন আমি দেবো অন্য কাউকে, থার্ড পার্সনকে, সেকেন্ড পার্সনকে, তখন হবে আগে মাস। তাহলে আমরা এটা ভালো করে লক্ষ্য রাখবো, আমরা গ্রামারও এটা পাবো, তারপর আমি বলে দিলাম। তাহলে কুড়ে মাস মানে কি, আমাকে কেউ কিছু দিল, আমার ফ্যামিলিকে কেউ কিছু দেওয়ার ক্ষেত্রে হবে কি কুড়ে মাস। নাও she মাস, নাও she মাস মেরামত করা বা রিপেয়ার করা। সুরেতে ইকিমাস, সুরেতে ইকিমাস অর্থাৎ কাউকে নিয়ে যাওয়া, কাউকে সাথে করে নিয়ে যাওয়া। অর্থাৎ আপনি স্কুলে আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছেন, আমরা কাউকে নিয়ে যাই না কোথাও, সেটাকে বলে কি সুরেতে ইকিমাস। সুরেতে কিমাস, সুরেতে কিমাস হচ্ছে কাউকে নিয়ে আসা, আপনি কাউকে নিয়ে আসছেন, স্কুল থেকে নিয়ে যাচ্ছেন বাচ্চাকে, এভাবে কাউকে নিয়ে আসাকে বলে কি সুরেতে কিমাস, ব্রিং সামওয়ান। অকুরিমাস হিতো ও, অকুরিমাস হচ্ছে কারো সাথে যাওয়া, আর হিত মানে ব্যক্তি, তারপর ও পাটিকা, তাহলে হিত ও অকুরিমাস মানে কারো সাথে যাওয়া বা কারো সহচর হওয়া, এটাকে ইংলিশে বলে এসকর্ট বা সামওয়ান বা গো উইথ। শোকাই শিমাস, শোকাই শিমাস অর্থাৎ পরিচয় করিয়ে দেওয়া বা ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া কারোর সাথে। আন্নাই শিমাস, আন্নাই শিমাস অর্থ পথ দেখানো। কেউ কোথাও যাচ্ছে পথে, পথ সে চিনে না, আপনাকে বললো যে আমি একটু ইয়েতে যাবো, বসুন্ধরা যাবো, আমি কিভাবে যাব, আপনি তখন তাকে পথ দেখিয়ে দিলেন, সোজা গিয়ে এভাবে দেখিয়ে দিলেন, সেটাকে বলে কি আন্নাই শিমাস। সেৎসুমেই শিমাস, সেৎসুমেই শিমাস অর্থাৎ ব্যাখ্যা করা বা বর্ণনা করা বা এক্সপ্লেইন করা। ওজিসান অর্থ হচ্ছে কি দাদা বা নানা, দাদা বা নানাকে কি বলে ওজিসান। আবার পাশে আছে ওজি চান, চান এটা ওজি চান মানে বুড়ো লোক বা বৃদ্ধ লোককে বলে কি ওজি চান। সে যে কোনো বৃদ্ধ লোককে বলে ওজি চান বলে, আর যখন ওজি সান বলবে তার অন্য কারো দাদা বা নানাকে বোঝাচ্ছে।
ওবাসান, ওবাসান অর্থ দাদি বা নানি, অন্য কারো দাদি বা নানির ক্ষেত্রে কি হবে? ওবাসান। আর যদি ওবা চান হয়, পরে আছে কি ওবাচান, অর্থাৎ বৃদ্ধ মহিলা, যে কোনো বৃদ্ধ মহিলাকে আমরা ওবাচান বলবো আমরা। জুনবি ও সীমাস, জুনবি ও সীমাস অর্থাৎ প্রিপারেশন নেওয়া বা প্রস্তুতি নেওয়া, পরীক্ষার জন্য হোক যেই জন্যই হোক। আমরা কি করি, আমরা ভর্তি পরীক্ষা বা বিএসসি এর জন্য কি করি আমরা, আমরা প্রস্তুতি নিই আমরা, হ্যাঁ, আমরা চাকরি জবের জন্য প্রস্তুতি নিই আমরা, সেটাকে বলে জুনবি ও সীমাস, প্রস্তুতি নেওয়া। হিক্কোশি ও সীমাস, হিক্কোশি ও সীমাস মানে বাসা বদলানো বা বাসা শিফট করা। আমরা যখন বাসা শিফট করি না একবার, সেটাকে বলে হিক্কোশি ও সীমাস। অকাশি, অকাশি অর্থাৎ মিষ্টি বা স্ন্যাক্স, মিষ্টি জাতীয় খাবার কি বলে? কাশি বলে। সাধারণত কাশি বলে, অটা হচ্ছে কি এটা প্রিফিক্স, অর্থাৎ বাক্যের আগে বসে এটা বাক্যকে আরো পোলাইট করে আর কি, এই জন্য অকাশি। আপনারা এটা গ্রামারে পড়েছেন ইতিমধ্যে অর ইউজটা। হোমোসুতেই, হোমস্টে। জ্যানবু, জ্যানবু সব বা সকল, অল। জীবুন্দে, জীবন্দে নিজের দ্বারা বা নিজে নিজে, বাই ওয়ান সেলফ মানে আমি নিজে নিজে করেছি, আমি নিজেই দ্বারাই কাজটা হয়েছে আমরা বলি না, সেটাকে বলে জীবন দে। জীবন দে কোনো শিক্ষতকা ইয়ারি মাস্তা, আমি নিজে নিজে কাজটা করেছি। হা হা নো হি, হা হা, হা হা মানে মা, নো আর হি মানে কি দিন বা দিবস না, তারিখ বা দিবস, আর নো পার্টিকেল, তাহলে হা হা নো হি মানে কি মাদার্স ডে বা মা দিবস। হোকানি, হোকানি তাছাড়া বা ব্যতীত বা বিসাইডস। দর্শক এতটুকু ছিল আজকে, ছিল এই পর্যন্ত আমাদের লেসন 24 এর ভোকাবুলারি। সো আমরা খুবই শীঘ্রই আসছি লেসন 25 এর ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সায়োনারা।